দুনিয়া এক স্বপ্নের মতো জীবন। কখনো ভেবে দেখেছেন, আমরা যে এই দুনিয়াটাকে এত বাস্তব মনে করি, মৃত্যুর পর একদিন এটা আমাদের কাছে শুধুই এক স্বপ্ন মনে হবে? একটা এমন স্বপ্ন যা শেষ হয়ে যাবে ঘুম ভাঙার মতো হঠাৎ করে। সেই দিন আমরা জেগে উঠব, কিন্তু কোথায়? না, আমাদের ঘরে নয়, কোনো হাসপাতালের বিছানায়ও নয়, আখিরাতের ময়দানে। সেই দিন পৃথিবীর আলো আধারই থাকবে না, মোবাইল, টাকা, বাড়ি কিছুই না। থাকবে শুধু আমাদের আমলনামা আর আল্লাহর বিচারের অপেক্ষা। যারা দুনিয়ায় নামাজ পড়েছে, মানুষের উপকার করেছে, অন্যায় থেকে বিরত থেকেছে, তাদের জন্য সেই দিন হবে সুন্দর, শান্তির স্বপ্নের মতো। তারা বলবে, আলহামদুলিল্লাহ, এই তো আমরা সেই জায়গায় চলে এলাম যেটার জন্য দুনিয়ায় পরিশ্রম করতাম। কিন্তু যারা অন্যায় করেছে, মানুষকে কষ্ট দিয়েছে, যারা জানত কিন্তু মানিনি, তাদের জন্য সেই দিন হবে এক ভয়ঙ্কর জাগরণ। তাদের মুখ শুকিয়ে যাবে, চোখে আসবে অনুশোচনার আগুন। তারা বলবে, হায় আফসোস, যদি আমি আরেকবার দুনিয়ায় ফিরে যেতে পারতাম। কিন্তু তখন আর কিছু করার সুযোগ থাকবে না, কারণ সুযোগ ছিল একবারই এই দুনিয়ায়। আজ আমরা ভাবি সময় অনেক আছে, কিন্তু মৃত্যু কখন দরজায় কড়া নাড়বে কেউ জানে না। একদিন আমরা সবাই সেই দিনটার মুখোমুখি হব, যেদিন দুনিয়া মনে হবে এক স্বপ্ন আর আখিরাত হবে বাস্তব। তাই আজই আমাদের ভাবা উচিত, আমার সেই দিনের স্বপ্নটা কেমন হবে, শান্তির নাকি ভয়ের? পরিচালনায় মুফতি মোহাম্মদ তানবীর আহমাদ।